জামাত এনসিপির মধ্যে দূরত্ব সৃষ্টি করতে বিএনপি বিরাট প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে। বিএনপির ব্যর্থ চেষ্টা, পারবে না। এবং মির্জা ফখরুল বিএনপি এখন জামাতের কাছে আবারও অনুনয় বিনয় করছেন, কান্নাকাটি করছেন। এর আগে একটা আলোচনায় আপনাদের শুনিয়েছিলাম, মির্জা ফখরুল জামাত ইসলামীর কাছে অনুরোধ করেছেন কি যে ভাই, মির্জা ফখরুল আবার ইদানিং একটা নতুন সুর নিয়েছেন, ভাই, যেমন এনসিপিকে বলেছিলেন যে ভাই তোমরা আমাদের ধানের ধানের শীষ নিয়ে টানাটানি কেন করছো, আমরা কি তোমাদের সাপ্লাই বাধা দিয়েছি? এটা করুণ সুর। মির্জা ফখরুল হতাশ। ইতিহাসের সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিন দল মিলালে কিংবা জাতীয় পার্টি, দলের যে সেক্রেটারি পদ, মহাসচিব পদ, এর মধ্যে মির্জা ফখরুলের চাইতে ব্যর্থ কোনো মহাসচিব নাই। আন্দোলন জমে উঠেছে, হাসিনার পতন হবে, ওই সময় মির্জা ফখরুল ঘরে চলে গিয়েছে। আঠাইশে অক্টোবর হাসিনার কাপ শরীরে কাঁপন ধরেছে, হাসিনার মসনদ কেঁপে উঠেছে দুই হাজার তেইশ সালে। মির্জা ফখরুল পুলিশের বাঁশির শব্দ শুনে পালালেন, শেষ আন্দোলন। তাই মির্জা ফখরুলদের ব্যর্থতার কারণে এই জাতি ফেসিবাদের কবলে ছিল। আমরা পনেরো বছর ফেসিবাদের কবলে ছিলাম, প্রধানত দায়ী হাসিনা। হাসিনার বিরুদ্ধে তো আমাদের সংগ্রাম আছে, আমরা তো করেছি, কিন্তু বিএনপি কেন ব্যর্থ হলো হাসিনাকে ঠেকাতে এবং কেন বারবার আন্দোলন বিক্রি করে দিল? খালেদা জিয়ার ডাকে জামাত শিবির মাঠে নেমেছে মার্চ ফর ডেমোক্রেসি, কিন্তু বিএনপি মাঠে নামেনি। মির্জা আব্বাসরা, মির্জা ফখরুল্লাহ গাদ্দারি কেন করেছেন? ইতিহাসের সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুলের আমলে বিএনপি তার জীবদ্দশার সবচেয়ে দুঃসময় পার করেছে, এটা তার একটা ব্যর্থতা। এবং এক পর্যায়ে হাসিনার ফেসিবাদের পতন হয়েছে, সেখানেও ভূমিকা পালন করতে পারল না বিএনপি মির্জা ফখরুলের কারণে। এখন আবার বিএনপি ক্ষমতায় আসে, তুমুল জনপ্রিয়, দুইশো নব্বই আসন পায়, এখন আসন দশটাও পায় না, পঞ্চাশটাও পায় না, সব ছাত্র সংসদে হাঁটছে। বিএনপিকে চাঁদাবাজি তকমা লাগিয়েছে, মানুষ গ্রামগঞ্জে তুচ্ছ তাচ্ছিল্য করে, তুই তো বিএনপি করস, এটা কোনো দল হইল? একটা ভিডিও দেখেছেন না, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি একটা মোটরসাইকেল আনতে গেছে, সেখানে এক ভদ্রলোক বলছেন আপনি কে? এই ইউনিয়ন ছাত্র দলের সভাপতি। কিসের ছাত্র দল? ছাত্র দল বলতে কিছু আছে? কোনো রাজনীতি আছে? এই মোটরসাইকেল কার? আপনি এখানে আসেন কেন? চোরের মতো পালিয়েছে। বিএনপি এখন এই দল এই দলে পরিণত হয়েছে। কারণ এই দলে পরিণত হওয়ার পেছনে যার অবদান বা ভূমিকা আছে, মির্জা ফখরুল তাদের মধ্যে একজন। মির্জা ফখরুলের ব্যর্থতার কারণে আজকে এই অবস্থা হয়েছে।
এই মির্জা খালেদা জিয়ার মতো একজন বিশ্বশ্রেষ্ঠ নেত্রী, তাকে মুক্ত করতে তো পারেননি, তাকে আপোষহীন থেকে আপোষহীন বানিয়েছেন, আপোষহীন থেকে আপোষকামী বানিয়েছে এই মির্জা ফখরুল। তার জন্য একদিন একটা হরতাল অবরোধ দিতে পারেনি। গণতন্ত্রের মা খালেদা জিয়াকে একদিনও জেলে থাকতে দিব না বলে জেলে আগাই দিয়ে আসত। কি লজ্জাজনক হাস্যকর কাহিনী এই মির্জা ফখরুলের আমলে। এর চাইতে ব্যর্থ কোনো মহাসচিব হয়? এ কি জন্য এখনো রাজনীতি করে এরকম অযোগ্য লোক? হ্যাঁ, রাজনীতি করুক, কিন্তু দলের মহাসচিব পদটা আপনি আঁকড়ে ধরেছেন, আপনি তো কিচ্ছু পারেননি, দলের অন্তর্কন্দল থামাতে পারেননি, দলের শৃঙ্খলা কায়েম করতে পারেননি, দলের কমিটি দিতে পারেননি, কাউন্সিল দিতে পারেননি, বরং পাঁচ আগস্টের পর চান্দাবাজ দল হিসেবে নিজেরা কায়েম হয়েছেন এবং দুই গ্রুপে মারামারি করে প্রায় ডাবল সেঞ্চুরি উইকেট পতন। এই মহাসচিব কোন লজ্জায় থাকে? আর এই দলের লোকজনও বা কেমন অপদার্থ আমি বুঝি না যে এই লোককে কিভাবে মেনে নেয়। এবং বিএনপির ভোট যা আছে ওই মির্জা ফখরুল খেয়েছে, কি যে আমরা শরিয়া এনে বিশ্বাস করি না, এর ফলে বিএনপির কয়েক কয়েক লক্ষ ভোট কমেছে এক কথায়। এবং সামনে নির্বাচনে বুঝবেন যে এক কথার কেন্দ্র করে বিএনপির ভোট কত কমে, প্রচারণা কিভাবে জমে ওঠে। এই মির্জা ফখরুল এখন হতাশ, এই জন্য কথার মধ্যে বলেন ভাই, জামাতকে অনুরোধ করেন। এই মির্জা ফখরুল বলছেন দূরত্ব ভুলে আগামী নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করুন ভাই। এক এক সময় কিন্তু বলতেন যারা নির্বাচনে অংশগ্রহণ না করবে তারা ছিটকে পড়বে, কই ওটা তো বলতে পারছেন না। এখন বিএনপি ষড়যন্ত্র করছে। দেখেন, জামায়াত ইসলামী জুলাই সনদ স্বাক্ষর করেছে, বিএনপিও স্বাক্ষর করেছে, এতে তো বিএনপির খুশি হওয়া উচিত যে না জামাত স্বাক্ষর করেছে, কিন্তু না, বিএনপির অ্যাক্টিভিজম কি, বিএনপির নেতা থেকে শুরু করে বিএনপির যে ক্রয়কৃত কিছু বুদ্ধিজীবী আছে, ইউটিউবার আছে, যেমন ডাক্তার জাহেদ টেক, তারা ন্যারেটিভ নির্মাণ করছে এরকম যে এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করেনি কিন্তু জামাত করেছে, জামাত তো বলেছিল করবে না, তাহলে এনসিপির সাথে প্রতারণা করেছে। আবার বিএনপির লোকজন উদাহরণ দেয়, স্বাক্ষরের পরে এটাকে সেলিব্রেট করবে বা ভালো হয়েছে এরকম কিছু বলবে না, স্বাক্ষরের কিছুক্ষণ পরেই লন্ডন থেকে তারেক রহমানের আশেপাশে যারা বলেন, চট্টগ্রামের এক বিএনপি নেতার ছেলে, বিএনপি নেতারা নিজে ভবিষ্যৎ সংসদ সদস্য প্রার্থী, এরা বলেন যে বয়ফ্রেন্ড নদীতে ঝাঁপ দিয়েছে আর গার্লফ্রেন্ড হাসতে হাসতে এসে বাসর রাতে চলে গিয়েছে। মানে বোঝাতে চায় যে এই এনসিপি তারা নদীতে ঝাঁপ দিয়েছে প্রেম করে, আর জামাত প্রতারণা করে এসে বাসর ঘরে চলে গিয়েছে, মানে সাইন করেছে। মানে এই যে কথা, এটা হচ্ছে জামাত এবং এনসিপির মধ্যে এখন দূরত্ব তৈরি করা। মানে এনসিপি কে বিএনপি জামাত বিএনপি তাদের জোটে চায়। কেন জোটে চায়? জামাত সিরিয়াস না, এনসিপি আসলে আসলুক না আসলে আসুক, কারণ এনসিপির কিছু না, এনসিপি দিয়ে জামাতের কিচ্ছু আসে যায় না। জামাত জুলাইয়ের প্রধান শক্তি এখন শিবির, এনসিপিকে জামাতের দরকার নেই। কিন্তু এনসিপি জামাতকে জামাত এনসিপিকে রেসপেক্ট করে, কারণ এরা জুলাই যোদ্ধা। কিন্তু জোটের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে জামাতের প্রয়োজন নেই। জামাত এখন একাই একশো, আর জামাতের সাথে চরমনাই আছে, আর আর কাউকে দরকার নেই। কিন্তু বিএনপির দরকার, কারণ বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা তরুণ প্রজন্ম বিএনপির সাথে নাই, বিএনপির সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট নাই, বিএনপির ফেসবুক ইউটিউবে বিএনপি মারা খাচ্ছে, আর বিএনপির কেউ ফেসবুকে পোস্ট দিলে ওগুলোর কোনো দাম দাম নাই, কেউ মানে ইনফ্লুয়েন্সার না, তারা কেউ ইনফ্লুয়েন্স করতে পারে না সোসাইটিকে। কিন্তু এনসিপির ছেলেরা তারা রাজনৈতিকভাবে এসোফার ব্যর্থ হোক আর যা হোক, সোশ্যাল মিডিয়া তাদের একটা প্রভাব আছে। এখনো হাসনাত সার্জিসরা একটা পোস্ট দিলে সেটা লক্ষ লক্ষ রিয়াকশন করে, এটা একটা তাসির রয়েছে। এ কারণে হলো এনসিপি কে বিএনপির দরকার, এ কারণেই জামাতের সাথে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে বিএনপি। যার ফলে এখন বলছে এই যে এনসিপি দেখছো জামাত তোমাদের সাথে বেইমানি করেছে, সাইন করে না। আরে ভাই, জামাত যদি এনসিপির সাথে বেইমানি করো তাতে তো বিএনপির লাভ, কারণ বিএনপি সাইন করেছে, জামাতও সাইন করেছে, বিষয়টা তো ভালো। কিন্তু তারা এটা সেলিব্রেট না করে তারা এনসিপি জামাতের মধ্যে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে কেন? বোঝা গেল যে বিএনপির এই সাইন করা এটা আসলে জুলাই সনদ বাস্তবায়ন বা এই ধরনের কোনো পজিটিভ উদ্দেশ্য না, এটার পিছনে দুর্বিসন্ধি আছে। তারা অপরাজনীতি করছে, বিভাজনের রাজনীতি করছে, গুটি চালাচালি করছে, কিন্তু এটা ব্যর্থ চেষ্টা, এটা পারবে না। কি হবে? জামাত সাইন করে তারপরে সিগনেটরিজ হিসাবে সরকারকে চাপ দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য করবে। আর এনসিপি তারা যেটা করবে, রাজপথে আন্দোলন করে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করবে, আর জামাত এনসিপিকে লোক সাপ্লাই দিবে। আওয়ামী লীগ নিষিদ্ধের যে সিস্টেমটা, বিএনপিকে বাদ রেখেই কিন্তু এনসিপির নেতৃত্বে জামাতের লোক সাপ্লাইতে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, মনে আছে? ঠিক তদ্রূপ একই রকমের জামাত লোক সাপ্লাই দিবে, এনসিপি আন্দোলন করবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, তারপরে বিএনপি ধ্বংস হয়ে যাবে। কেমন ধ্বংসা? ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো ধ্বংস হয়ে যাবে।